বিপিআই এর অ্যাকশন, এর অ্যাকশন।
আগামী 24 ঘন্টার মধ্যে পলিটেকনিক শিক্ষার্থীদের 6 দফা দাবির প্রেক্ষিতে কোনো সিদ্ধান্ত না আসলে আগামীকাল রাজশাহী জেলা প্রশাসক কার্যালয় ঘেরাও এবং তালা ঝুলিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে আজকের মতো আন্দোলন কার্যক্রম স্থগিত করেছেন শিক্ষার্থীরা।
সমাধান যদি আজকের মধ্যে না আসে, রাতের মধ্যে সমাধান যদি আমরা না পাই, আগামীকাল রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করা, রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে তালা ঝুলানো হবে।
সকাল থেকে 6 দফা দাবিতে রাজশাহীর রেল ও সড়কপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত রাজশাহী নগরীর ভদ্রা এলাকায় রেলপথ অবরোধ করে রাখেন তারা। ফলে আটকে ছিল রাজশাহীমুখী 3টি ট্রেন। ট্রেনগুলো রাজশাহীতে ঢুকতে পারছিল না। অবরোধের ফলে কার্যত রাজশাহীর সঙ্গে সারা দেশে ট্রেন চলাচলও বন্ধ হয়ে পড়েছিল। প্রায় 5 ঘণ্টা পর অবরোধ তুলে নেওয়ায় স্বাভাবিক হয় রেল ও সড়ক যোগাযোগ। দুপুরে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে ভদ্রা মোড়ে যান।
এই অবৈধ প্রমোশন লেগেছে রে, লেগেছে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
এরপর শিক্ষার্থীদের একাংশ সড়কের একাংশ অবরোধ করে বসে পড়েন। অপর একটি অংশ রেললাইনে আগুন জ্বালিয়ে রেলপথ অবরোধ করেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, দীর্ঘদিন ধরে নানামুখী অনিয়ম, বৈষম্য ও অদূরদর্শী নীতির কারণে এ খাতে মেধাবী শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে এবং দেশের জন্য প্রয়োজনীয় দক্ষ জনবল তৈরিতে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। তাই তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিতে হবে।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
কাছে আমরা সেটাই চাই। তো আমাদের দাবি তারা যতক্ষণ না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা মানে রাজপথ ছাড়বো না।
তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধভাবে দেওয়া পদোন্নতির রায় বাতিল করা, ক্রাফট ইনস্ট্রাক্টর পদবি পরিবর্তন করে মামলার সংশ্লিষ্ট ব্যক্তিদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করা, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করা ও উপসহকারী প্রকৌশলী ও সমমানের পদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি পাশকৃত শিক্ষার্থীদেরই নিয়োগ দেওয়া।
রাজশাহী রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার হাসানুল হক হিমেল জানান, রাজশাহী থেকে ছেড়ে যাওয়ার মতো কোনো ট্রেন নেই। তবে ঢাকা থেকে ছেড়ে আসা ধূমকেতু এক্সপ্রেস, খুলনা থেকে আসা কপোতাক্ষ এক্সপ্রেস ও গোপালগঞ্জ থেকে আসা টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনের রাজশাহী ঢোকার কথা ছিল। রেলপথ অবরোধ থাকায় ট্রেনগুলো রাজশাহীতে ঢুকতে পারছিল না। আগের কয়েকটি স্টেশনে ট্রেন তিনটি থেমেছিল। তবে আন্দোলন স্থগিত হওয়ায় পর্যায়ক্রমে ট্রেনগুলো রাজশাহীতে ঢুকবে বলেও জানান এই কর্মকর্তা। Uttarbhumi desk, Rajshahi.